Rajshahi Tultulipara Harupur এলাকার ঈশা ড্রাইভার ট্রায়ালের নামে একটি track কৌশলে নিয়ে গিয়ে প্রতারণার অভিযোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে।
Rajshahi Crime News
সোমবার সকালে নগরীর কাঁঠালবাড়িয়া মোড়ে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে ভুক্তভোগী লুৎফর রহমান ও তার ছেলে জসিমউদ্দিন জানায়, দুই হাজার চব্বিশ সালের ছাব্বিশ সেপ্টেম্বর দুপুর দুটার দিকে টাটা এগারোশো নয় মডেলের একটি ট্রাক ট্রায়ালের কথা বলে ড্রাইভার ঈশা নিয়ে গিয়ে সেটি আর ফেরত দেননি। সাত দিন পর ট্র্যাকিং এর মাধ্যমে ট্রাকটি খুঁজে পায় মালিক পক্ষ। এ সময় ট্রাক থেকে এক হাজার পঞ্চাশ কেজি গম উদ্ধার করা হয়। অভিযোগ, ঢাকার একটি ট্রান্সপোর্ট এজেন্সির মাধ্যমে পনেরো হাজার ছয়শো দশ কেজি গমের চালান নিয়ে রাজশাহীর উদ্দেশ্যে ট্রাকটি রওনা হয়, যার বাজার মূল্য প্রায় ছয় লাখ চল্লিশ হাজার টাকা। এর মধ্যে গমের একটি অংশ উদ্ধার করা হলেও বাকি গম সম্পর্কে এখনো নিশ্চিত হওয়া যায়নি। বক্তারা অভিযোগ করে বলেন, স্থানীয় যুবদল নেতা ফরিদুল ইসলাম সাহেব আলীর উপস্থিতিতে ট্রাকে থাকা গমের একটি অংশ তেত্রিশ হাজার ছয়শো টাকায় বিক্রি করা হয় এবং মোট সাত লাখ পঞ্চাশ হাজার টাকা সাহেব আলীর মাধ্যমে ট্রান্সপোর্ট এজেন্সিকে পরিশোধ করা হয়। এ সময় সাহেব আলী ও ঈশার বাবা ইউসুফ আলী বাড়ি বিক্রি করে টাকা পরিশোধের প্রতিশ্রুতি দেন এবং উভয় পক্ষের স্বাক্ষরে একটি ফাঁকা স্ট্যাম্পে স্বাক্ষর নেওয়া হয়। বিষয়টি নিয়ে একাধিক সালিশ বৈঠক হলেও কোনো সমাধান না হওয়ায় এবং ক্ষমতার দাপট এবং হুমকির মুখে অবশেষে কাশিয়াডাঙ্গা থানায় অভিযোগ করা হলেও পুলিশ তা আমলে না নিলে প্রতারকদের বিরুদ্ধে rajshahi কোর্টে পরপর তিনটি ধারায় মামলা দায়ের করে ভুক্তভোগী লুৎফর রহমান এবং তার ছেলে জসিমউদ্দিন। দুটি মামলায় জামিন পাওয়ার পরে ভুক্তভোগী পরিবারকে বিভিন্নভাবে হুমকি ধামকি প্রদান করেন আসামি পক্ষ। জীবনের নিরাপত্তা চেয়ে অবিলম্বে প্রতারকদের দ্রুত গ্রেফতারের পাশাপাশি চক্রের কাছ থেকে ট্রাক কিংবা ট্রাকের সমপরিমাণ টাকা ফিরে পেতে প্রশাসনের সহযোগিতা কামনা করেছেন ভুক্তভোগী পরিবার।
Subscribe now Rajshahi Crime News twenty four.